সুলতানার স্বপ্নতে বেগম রোকেয়া তার কল্পনায় তারকা খচিত রাতেই ভোট দেখেছিলেন। তবে তার একুশ শতকের সহোদরারা গত চোদ্দই আগস্ট প্রাক স্বাধীনতার রাতে যা দেখিয়েছেন তা কল্পনা নয়, ঘোর বাস্তব। রাত নামলে যে নারী অন্তঃপুরচারিণী, তারাই রাত দখলে নেমেছিলেন। শুরুটা সেদিন হলেও তারপর থেকে লাগাতার আন্দোলনে অগ্রণী ভূমিকা নিয়ে চলেছেন মহিলারা। এই ক্রোধ শোকের আবহেই বছর ঘুরে মা আসছেন ঘরে। হাতে গোনা কয়েকটা দিন বাকি, কিন্তু এখনো যেন পুজোর কাজে মন বসছে না নেতাজি নগরের সংহতি কলোনি এক নম্বর সর্বজনীন দুর্গোৎসব কমিটি। মায়ের পুজোয় মেয়েরাই এখানে সর্বে সর্বা। কুড়ি বছরের উদযাপনটা অন্যভাবে করার ইচ্ছে থাকলেও এবার তারা বলছেন আরজিকর কাণ্ডের আবহে এ শুধুই পুজো, উৎসব নয়। তাই প্রতিবারের মতো এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না।
এরকম ধর্ষণ বা ধর্ষী ধর্ষিতা হয়েছেন আমাদের এই দেশে আজকে চিরাচরিতভাবে হয়ে যাচ্ছে, কিন্তু এত মর্মান্তিক মৃত্যু আমাদের ঘরের মেয়ের। আজকে আমরা নারী, সেও নারী, যে আসছেন মা উনিও নারী। এই নারীর বিচার কোথায়? এই নারীর বিচার নেই। কোনো আড়ম্বরের নয়, জাস্ট পুজো করতে হবে তাই করছি। মা আসছেন, মাকে সম্মান করে, জানি না পরবর্তীকালে কি হবে, সেটা সবাই আমরা তার দিকেই তাকিয়ে আছি।
সন্তোষপুরের প্রয়াসী মহিলা সংঘ এবার সাতাশ বছরে পদার্পণ করল তাদের পুজো। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ইতিমধ্যেই সার্ভে পার্ক থানায় তারা লিখিতভাবে জানিয়ে দিয়েছেন সরকারি অনুদান তারা নেবেন না।
আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর আমরা আর অনুদানটা নিচ্ছি না, কারণ আমাদের ঘরেরই মনে হচ্ছে একটা মেয়ে চলে গেল, মা বাবার বুক খালি করে। আমরা বয়স্করা পুজো করি তো, মা কাকিমারা, আমাদের ইচ্ছে নেই এই বছর পুজোর অনুদানটা নেওয়ার, সেই ভিত্তিতেই আমরা টাকাটা নিচ্ছি না।
পাড়ার সবাই এটা তার জন্য আমাদের হেল্প করছে। তারা যা আমাদের অনেকেই ডোনেশন দিচ্ছে, আর আমাদের মেম্বাররা মোটামুটি এটা কভার করছে বেশি করে একটু চাঁদা দিয়ে। আর কাটছাট করতে বলতে আমাদের অনেক ফাংশন হচ্ছে না, দশমীর খাওয়া দাওয়া হচ্ছে না, তারপর লাইটিং কিছু কম করে দিচ্ছি।
শত দুঃখ ভুলে আনন্দে সামিল হওয়ার জন্য বছর ভরের অপেক্ষা, কিন্তু এবার মা আসার চেয়েও সুবিচারের অপেক্ষাটা অনেক বেশি।